হেরে দিছে 420 সিরিয়াল, কমসে কম মরে দেওয়া লাগবে 1500 সিরিয়াল, না হলে মুই আইতে যাব না। এই বইলাম খুঁড়া গাইলে বললাম উঠলাম না, রক্ত পড়বো পড়ুক রক্ত, উকিল দাঁড়াইলে রক্ত পড়বে হাত জানা কথাই।
আরে বাবু, হ্যাঁ দুইটা দুই বিষয়।
আমনে মোরে বিষয় বুঝেই লাভ নাই। এই লোকে যে 2000 টাকার কথা কয়, হে 2000 টাকা দরকার হলে মুই দিমু, হে আর পরো মোরে 1500 সিরিয়াল নিচের পক্ষে দেওয়া লাগবে, না হলে মুই আইতে উঠবো না। এই যে খুঁড়া গাললাম তো গাললামে।
আচ্ছা এই হাগল লইয়ান কিরি কত?
স্যার বলছি, এত তো আমাদের প্রথম কাস্টমার, স্যারকে একটা ফোন করে দেখেন না যদি কোনোভাবে দাঁড়াটা একটু বাড়াই টাড়াই দেন যায়, হাতারও উপকার হইলো। এটা জিনিসটা তো আসলে বুঝছেন না। হ্যাঁ, এটা ফোন দেন,
ঠিক আছে, হাতে আঙ্গ পরিচিত, অসুবিধা নাই। তো
চেষ্টা করেন। হাই
স্যারে যেরকম করাচ্ছি আমি চেষ্টা করতেছি
স্যার, স্যার আপনার ফোন আসছে স্যার।
হুম, ধরো, কানে ধরো।
আপনার ফোন।
এই মিয়া, তুমি ফোন করার সময় পাও না? যখন আমি বাথরুমে ঢুকি তখনই ফোন করো।
স্যার। আর দেখি মনে হয়েছে আর কি যে লোকটা ভালো, সহজ সরল। সে একটা আর্জি পেশ করছে, যুক্তির সঙ্গে পেশ করছে স্যার।
কি আর জি বলো?
উনি বলছে যে 2000 টাকা মারি দেওয়ানের মামলার দ্বারা যদি হয় 420, তাইলে ওনার মাথা হারিয়ে গেছে, মানে অ্যাটেম্প টু মার্ডার আর কি। অ্যাটেম্প টু মার্ডার মামলার দ্বারা কেনে 26 হয়, উনি দ্বারা একটু বাড়াই দেন লাই বলছে আর কি, 1500 দেন লাই বলছে, উনি টাকা বাড়াই দিব বলছে আর কি।
ওই মিয়া, ফাজলামি করো। তুমি এরকম করতেছো কি জন্য? হ্যাঁ, দাঁড়া কি আমার বাপের ধান খেত? ধরো না কি জন্য? হ্যাঁ, তোমারে বলছি নাকি মিয়া? না, তোমারে না। এই দাঁড়া কি আমার বাপের ধান খেত যে চাইলে আমি ধান দিয়ে আসবো বস্তা ভর্তি করে? ফাজিলের মতো কথা বলো। আর শোনো, ওই যে একটা কথাই আছে না, অল্প বিদ্যা ভয়ঙ্করী। তোমাদের অবস্থা হচ্ছে সেই রকম। ফোন রাখো মিয়া, আমি বাথরুমে আছি।
আচ্ছা
স্যার, বড় স্যার কি রাজি হয়েছে?
আরে দূর, রাজি 26-এর তন 15 চাই বইছেন আপনি, মাইন্ড করছে স্যারে।
তাইলে মোর ও কথা বাদ দেন, আপনি 500 অথবা 700 মোর করিয়ে দেন।
এটা আগে কইতে হারো নাই তুই।
স্যার আপনি ফোন দিয়ে একটু স্যারের সাথে কথা বলিলেন, এত এত রিকোয়েস্ট করতেছে, ওইবে মনে হয় সম্ভব, এটা সম্ভব, 700-800-র মধ্যে আনা সম্ভব, তাই না?
আচ্ছা চেষ্টা করতেছি।
এই ঝিরি ঝিরি হাওয়া।
আবার কি?
কিছু না।
আর তোমারে বলতেছে না, এটা বলতেছে আবার কি?
স্যার এত বুঝাই বলছি যে 26 থেকে 1500 এটা কি মামু বাড়ির আবদার নেই। তাতে বলছে যে তারা আরো কমাই দিলেও অসুবিধা নেই, টিয়া দিব, টিয়া বাড়াই দিব, হাতে বলছে। আর আপনার কথাও বলছি, মানে সেও বলছে আপনার কথা যে চার অনেক দয়ালু, অনেক বড় মনের মানুষ, হাতে করিব আল্লাহ চার অনন্যে।
কি বলবে? আমি একটা জরুরি মিটিং থেকে তোমার ফোন ধরেছি, যা বলো তাড়াতাড়ি বলো।
চার উনি এখন দাবি করতেছে তারা 500 থেকে 700-র মধ্যে নামাই আনলে চলব, টিয়া আগের মতনই ঠিক থাকবো, ওইটা কোনো সমস্যা না। আর সে আমাকে ফইলা কাস্টমার আনি, মানে ফইলা মক্কেল।
এই, আমি তোমার শেষবারের মতো বলে যে ধারা নিয়ে কোনো কথা বলবো না, ধারাকে সম্মান করতে শিখো। শোনো, তুমি একটা কাজ করো, ওই 500-700 ধারার অজুহাত দেখে টাকাটা নিয়ে নাও, আর ওই দুজনের ভিতরে ঝগড়া আছে ওদেরকে মিলমিশ করে দাও, বাস শেষ।
আচ্ছা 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 স্যার, আচ্ছা।
এটা তো সাধারণ বিষয়, এটা তোমরা পারো না, আমাকে উত্তেজিত করো। আমি একটা মিটিং করতেছি। এই এই ফাইল আনো, ফাইল দাও, ওদের 204 নম্বর ফাইলটা আনো।
আচ্ছা আচ্ছা বুঝছি স্যার, আপনি এত ফোনটা আপনাকে খুব সম্মান করি, আপনি অনেক দয়ালু স্যার। আচ্ছা thank you sir, thank you.
আমার ভয় পাওয়াটা ঠিক ছিল?
না, তোমার দেখছে তোমার ভয় পাওয়া ফাজিল।
বাবুরে স্যারের যে কেরম বুদ্ধি। আচ্ছা অন হয়েছে, স্যারে মানি লইছে, বুঝছেন নি? অসুবিধা নাই, আপনার ওই টিয়া লাগবো, আরো বেশি টিয়া লাগবো। আর আজকে কি বার?
আজকে বুধবার স্যার।
বুধবার। তো বুধবার হইলে আপনি পরের বুধবারে আপনি যার লগে জরগা হইছে তারে লই আসবেন, হ্যাঁ? আর টিয়া কিন্তু বেশি লাগবো। আর সবচেয়ে বড় কথা হইলে আপনি তো ভুল কাম করিয়া লাইছেন, আপনার তো মাথা আসলেই আপনার মতন মানুষকে মারিয়া লানি উচিত।